পৌষ আর মাঘে কেন এত শীত করে, বলো তো, বলো তো, বলো তো দেখি, বলো তো, বলো তো, বলো তো দেখি। ঘুমের ঘরে গভীর রাতে, ঘুমের ঘরে গভীর রাতে জেগে বসে থাকি, শিয়ালের হাঁক শুনি, কুকুরের ডাক শুনি, শিয়ালের হাঁক শুনি, কুকুরের ডাক শুনি, ঘুম আসে না রে, ঘুম আসে না রে, হায়রে ঘুম আসে না রে। কাছের মানুষ এত ঠান্ডায় কেমনে দূরে থাকে, চিন্তায় আমি মইরা যাই হায় হায় রে। কাছের মানুষ এত ঠান্ডায় কেমনে দূরে আছে, চিন্তায় আমি মইরা যাই রে হায় হায় রে। আজানের ধ্বনি বাইসা কানে আমার আসে, দুরু দুরু বুক কাঁপে, দুরু দুরু বুক কাঁপে, ঠান্ডার লাগিয়া রে হায়রে ঠান্ডার লাগিয়া। ও আমার পানের মানুষ, ও আমার পানের মানুষ, তুমি কবে আইবা, তুমি কবে আইবা? নতুন নতুন পিঠা বানায়া, নতুন নতুন পিঠা বানায়া খাওয়াইমু তোমারে, খাওয়াইমু তোমারে। শীতের পিঠা বড়ই মিঠা, শীতের পিঠা বড়ই মিঠা, খাইতে মজা লাগে রে, খাইতে মজা লাগে রে, খাইতে মজা লাগে রে। তুমি কবে আইবা বাড়িতে, হায় রে, তুমি কবে আইবা বাড়িতে? পৌষ আর মাঘে শীত কেন করে, বলো তো, বলো তো, বলো তো দেখি, বলো তো, বলো তো, বলো তো দেখি, বলো তো, বলো তো, বলো তো দেখি।
আমি গান পারি না, তাও আমি নিজে হাতে এই গানটা শীতের জন্য লিখেছি, আপনাদের কাছে পরিবেশন করলাম। ভালো কি মন্দ সেটা জানি না, কিন্তু এই শীতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসুখ বিসুখ যেন না হয়, এই কামনা করি। আর আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দেই থাকি, আল্লাহর দরবারে নামাজ করতে পারি, রোজা রাখতে পারি, তসবি করতে পারি, আর আপনারাও যেন করতে পারেন আল্লাহর কাজ।
এই কামনা করেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।